নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর তোমাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালোই আছি। তো দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছে একটা জায়গায় মানে ঘুরতে, কেনাকাটা করতে সব রকম। তো দেখো এই সাইডে বাচ্চারা খেলা করছে মাঠে, আর আমরা এখন চলে এসেছি কাকিমাদের বাড়ির পাশে। তো বাড়ির সামনে থেকে আর গাড়িতে উঠলাম না, ছোটো কাকু যেহেতু ওই অ্যাম্বুলেন্স চালায় আর কি, তো কাকু যাচ্ছে বাজারে, তো সেই সঙ্গে সঙ্গে আমরাও যাচ্ছি একসঙ্গে।
তুই আমার দাঁড়া
গাড়িতে যাব, গাড়িতেই চলে আসবো।
আসবি
তো কাকিমাদের বাড়ির সামনে এসেছি কারণ কাকিমারও নিয়ে যাবো ওই জন্য।
তুই কাকিমা যাবে না?
তো কাকুকে আগে ফোন করেছিলাম যে কাকু যাবে কিনা, বললো হ্যাঁ যাবে, ওই জন্য চলে এসেছি। আমি, মা, তোমাদের দাদাভাই আর একটা কাকু যাচ্ছে ওই যে। আর এখানটায় এসে অনেকক্ষণ লেট করেছি, কাকিমা যা রেডি হয়নি, যাবে না যাবে না করছিলো, তো কাকিমাকে রেডি করিয়ে নিয়ে তারপর একসঙ্গে বেরোবো। তো আমরা যাচ্ছি ছোটো mollakhali বাজারে। তো এই সাইডে এই যে দেখো ভাই খেলা করছে, ভাই বোনকে নিয়ে যাবে না বলে কাকিমা যাবে না যাবে না করছিলো, যে কাকিমাও বেরোলে ওরাও কান্নাকাটি করবে যাওয়ার জন্য। তো একটা জিনিস কিনবো যেহেতু, তো ওই জন্য কী বলতো, এটা আমাদের অভ্যাস, বিয়ের আগে থেকেও কোথাও গেলে পরে না হাটে যাই, যে মেলায় যাই, যেখানে যাই কাকিমা চলো চলো, একসঙ্গে যাওয়ার মজাটাই আলাদা।
এ বেশি করে এই দুই চালা কি চালা নাকি?
আর কাকিমা তো কী বলবো বলো তো, আমরা পুরো ফ্রেন্ড একদম। তো কাকিমাকে রেডি করিয়ে বেরিয়ে পড়েছি, রেডি করিয়ে নিয়ে। আর ভাই ওখানটায় খেলা করছিল, তো কাকিমা সেটাই বলছিল যে দেখলে কান্না করবে আর কি। তো চলো যাওয়া যাক, তোমরা কেউ স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে।
বাবা রে বাবা, না না বেরিয়ে গেছে।
বেরিয়ে বেরিয়ে
হ্যাঁ বেরিয়ে গেছে।
তো দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, আর একটা সাপ মানে ডান সাইড থেকে বাম সাইডে চলে এসছে, অনেকটাই বড় একটা সাপ।
ও তো আর কোনটি দাদি পাইনি, বুঝতে পারছিস? বিরাট
তো সাপটা মানে বেঁচে গেছে, গাড়ির নিচে পড়েনি আর কি।
যাবে
তো কি বলো তো বন্ধুরা, যেখানে যাচ্ছি সেই জায়গাটার কথাই তো বলা হলো না। আমরা যাচ্ছি ছোটো mollakhali বাজারে, এরপরে ছোটো mollakhali, ওপারটায় মানে তারপরে একটা ছোট্ট নদী, তার ওপারে আমতলী।
এ বোর্ডে কি হলো?
আর ছোটো mollakhali বাজারটা অনেকটাই বড়, তো কোনো দিন যাওয়া হয় বটে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম আমরাও যাচ্ছি, তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর বিশেষ করে আজকে কি বলো তো, আজকে হাটবার, আজকে সোমবার, সোমবার করে ছোটো mollakhali তে হাট হয়, তো ওই জন্য আমরা যাচ্ছি। হাটের কিছু কেনাকাটা না, মার একটা জিনিস বানাতে দেওয়া ছিল, সেটা নিয়ে আসতে যাব। চলো ওখানে গিয়েই বলবো আর কি। আর নিজেও একটু দরকারে যাচ্ছি, তো সেই সঙ্গে
ঠিক আছে না?
এ রে চালা ওরা খালি খালি কি করতেছিস?
সঙ্গে বাজারটাও একটু ঘুরে তোমাদের দেখাতে পারবো।
আচ্ছা।
আর মানে আমাদের ছোটো mollakhali এ মাথায় আমাদের বাড়ি, মানে এক সাইডে আমাদের বাড়ি, আরেক সাইডে বাজার আর কি। তো বাজারে আমাদের ছোটো mollakhali বাজারেই আমাদের পঞ্চায়েত অফিস, তারপরে মানে ছোটো mollakhali যে কোস্টাল থানা, সব কিছুই ওখানে বাজারে। তো বাজারটা অনেকটাই বড়। আর তারপরে নদীও রয়েছে একটা, তবে নদীটা আগে অনেকটাই বড় ছিল। তবে কি বলতো, এখন এত চর পড়ে গেছে আর ঘন বন, তো নদীটা ছোট্ট হয়ে গেছে, একদম ছোট্ট নদী, তারপরে ওপারে আমতলি। তো দেখো আমরা গাড়ি থেকে নেমে পড়েছি অলরেডি, কাকিমা, আমি, মা, তোমাদের দাদা ভাই, সোনা। তো এখন যাচ্ছি এই যে স্কুলের পাশ দিয়ে, আর স্কুলটাও তোমাদের দেখাই। দেখো এই স্কুলেও অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে আমার, কারণ এই স্কুলে আমি দুটো বছর পড়েছি, 11, 12 দুটো বছর পড়েছি। গাড়ি করে আসতাম, গাড়ি করে চলে যেতাম, মানে এই যে মেশিন ভ্যান করে আসতাম, গাড়িতে করেই চলে যেতাম, কারণ এ মাথায় স্কুল, একদম শেষ মাথায় আমাদের বাড়ি। তো দেখো এই যে হচ্ছে স্কুল, এটা হচ্ছে ছোটো mollakhali মঙ্গলচন্দ্র বিদ্যাপীঠ। এই স্কুলেই পড়তাম। এই যে মিডল পোর্শনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংয়েই আমাদের ক্লাস হতো। দুটো বছর এখানেই কাটিয়েছি। তো প্রথম প্রথম একটু খারাপ লাগতো, নতুন স্কুল যেহেতু, 5টা 6টা বছর আমি অন্য স্কুলে পড়তাম, 5 থেকে 10। তারপর দুটো বছর এখানটায় এসে নতুন বন্ধুবান্ধব, তারপর পুরোনো বন্ধুবান্ধবরাও ভর্তি হয়েছিল। তবে কী বলতো, একটা জায়গা থেকে আরেক জায়গায় গেলে একটু খাপ খাইয়ে নিতে একটু দেরি হয়। তো দুটো বছর ছিলাম, সবার সঙ্গে ভালো ফ্রেন্ড হয়ে গেছিলো, সবার সঙ্গে ভালো কথাবার্তা সব কিছু ছিল। দুটো বছর পর আবার সবাইকে ছাড়াছাড়ি, আবার অনেকের সঙ্গে কলেজে গিয়েও পরিচিত হয়েছিল নতুন নতুন বন্ধুদের। তো এটাই আর কি। তো আমার স্কুলটাও তোমাদের দেখিয়ে দিলাম, ছোটোবেলার স্কুলটাও তো দেখিয়েছি, আর এই স্কুলটাও দেখিয়ে দিলাম। তারপরে এই দেখো আমরা বাজারের ভিতর যাচ্ছি, এই পাশে কিন্তু পঞ্চায়েত আর মানে আমাদের ছোটো mollakhali কোস্টাল থানা। তো চারিদিকে দোকানপাট, চারিদিকে দোকানপাট, বিভিন্ন রকমের দোকান, এমন একটা কিছু নেই যে তুমি পাবে না এখানে, সব রকমের জিনিস পাওয়া যায়। আর বাজারটা অনেকটাই বড়, বিভিন্ন ফার্নিচার থেকে শুরু করে এখানটা দেখো এই যে ড্রেসিং টেবিল, আলমারি, শোকেস সব কিছুই রয়েছে। অনেকটাই বড় বাজার, মুদিখানার দোকান রয়েছে সব, তারপর বেকারি, বিভিন্ন রকমের দোকান, রেস্টুরেন্ট, অনেক বড় বাজার। তো গোসাবার মতো অতটা বড় হবে না কি ওরকমই হবে, হয়তো হয়ে যাবে, গোসাবার মতো ওরকমই বড় হবে। আর এখানটায় দেখো খেজুরের গুড় বিক্রি হচ্ছে। আজকে যেহেতু হাটবার, ওই জন্য কিন্তু এই ফুটপাতের দোকানগুলো, কিন্তু যেদিন হাট থাকে না সেদিন কিন্তু এই দোকানগুলো থাকে না।
তো আমরা যাচ্ছি একটা দরকারে আর কি, স্বর্ণকারের দোকানে যাচ্ছি। মা একটা জিনিস বানাতে দেওয়া ছিল মার আর কি, সেটাই নিতে যাচ্ছি। তো ওই জন্য কাকিমাকেও নিয়ে যাচ্ছি সঙ্গে করে। আর কি বলতো, একসঙ্গে যাওয়া আসা একটা মজাটাই আলাদা। ওই জন্য কোথাও গেলে পরে না, মানে সাতজালিয়া বাজারেও যদি যাই তবুও কাকিমাকে বলি চলো যাই, মানে বন্ধুর মতো আর কি। আর আমার বিয়ের আগেও আমি সবসময় প্রায় কাকিমার কাছেই থাকতাম আর কি, এটা একটা অভ্যাস হয়ে গেছে আমাদের। তো প্রথম প্রথম বিয়ের পর পরই খুব মনে পড়তো, কিন্তু কিছু করার নেই, তাকেও তার সংসার দেখতে হবে, আমারও তখন একটা সংসারে এসেছি, আমাকেও আমার সংসার দেখতে হবে। তো এই আর কি আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তো ওই সাইড দিয়ে দেখো শুধু দোকান আর দোকান। আর মানে আমরা যে কাজটা এসেছি সেই কাজটাই মিটিয়ে নিই, তারপর তোমাদের বাজারটাও ঘুরে দেখাবো যে কত বাজার আর কত কিছু পাওয়া যায়। এমন একটা জিনিস নেই যে এই বাজারটায় পাওয়া যায় না, সব রকম বিভিন্ন ফার্নিচার থেকে স্টিল ফার্নিচার বলো, কাঠের ফার্নিচার বলো, সব রকমেরই জিনিস পাওয়া যায়। তো এই যে আমরা প্রায় চলে এসেছি। এই সাইডে দেখো দিদিভাইরা সব শাঁখা পড়ছে, আর আমরা প্রায় চলে এসেছি দোকানটাতে। আর আমরা যাচ্ছি স্বর্ণকারের দোকানে, মার একটা শাঁখা বাঁধাতে দেওয়া ছিল, তো সেটাই নেব বলে যাচ্ছি। তো খুবই এক্সাইটেড, মার থেকে তো আমি বেশি এক্সাইটেড, কারণ নতুন জিনিস তো। তো দেখো এই দোকানে যাবো, আর সোনা তো যাবে না, এটা যেহেতু খাবারের দোকান না, খাবারের দোকান হলে ঢুকে যেত। তো এই যে আমরা দোকানে থেকে গেছি, আর এখন এই যে তোমাদের দাদাভাই চলে গেছে বাজারটা তোমাদের ঘুরিয়ে দেখাবে বলে। তো দুজনেই যাচ্ছিলাম, কিন্তু কি বলতো হাট বারে তো প্রচুর ভিড় হয় বাজারঘাটে। মাম্মামকেও দিদুনের কাছে থাকতে বললাম, সে তো থাকবেই না। তো এখন চলে এসেছি বাজার থেকে বেরিয়ে একটু নদীর রাস্তার দিকে। তো নদীর পাড়টায় দেখো পুরো একদম মানে ঢালাই দেওয়া, কোথাও কাদা নেই আর কি। এ সাইড দিয়েও দোকান, বিভিন্ন রকমের দোকান, লোহা থেকে শুরু করে সব রকম। এদিকটায় দেখছো, ওদিকটা কিন্তু আরও অনেকটা দূরে রয়েছে মানে বাজারটা। আর এই সাইডে দেখো পুরো ঘন বন। তোমাদের বললাম না যে এই নদীটাও অনেকটাই বড় ছিল, তবে কি বলতো একদমই ভাঙে না, চর পড়ে যাচ্ছে, খুব ভালো। তো ওই জন্য গাছপালা একদম পুরো ঘন বন হয়ে গেছে। এই সাইডটাও রয়েছে ডাক্তারের দোকান। তারপর এই সাইডেই দেখো ফুটপাতে যে জুতোর দোকানগুলো, ওই যে এখানটা আমাদের একটা কাকুও জুতোর দোকান দিয়েছে, এই যে দেখো।
এ সাইডে রয়েছে বেকারি আর সবজি। এই যে সাইডটা দেখতে পাচ্ছ মানুষ সবজি নিয়ে বসেছে, এখানটায় কিন্তু আমরা এসেছিলাম বন্ধুরা দুর্গাপুজোর সময়, এখানটায় কিন্তু অনুষ্ঠান হয়। এই যে দেখো, এই যে পা ভ্যান বা রিক্সাগুলো রয়েছে, আর এই সবজি এখানটায় কিন্তু অনুষ্ঠান হয়। তো একদম কিন্তু নদীর পাশে, নদীর চর বলতে পারো, মাটি তুলে ভরাট করে নিয়েছে। দেখো শুধু সবজি আর সবজি, আর সব প্রায় কিন্তু মানুষের মানে বাড়িতে লাগানো সবজি, বাইরের সবজিও রয়েছে, বাট বাইরের সবজি একটু কম, কারণ এখন মানুষের বাড়ির সবজিটাই বেশি। বাইরের সবজিও থাকে, মানে 12 মাসই বাইরের সবজি থাকে, তবে শীতকাল বর্ষাকাল এই সময়টা একটু গ্রামের সবজিটা বেশি লাগায় তো মানুষ, ওই জন্য সবজিটা এখন একটু বেশি আর কি। তো দেখো বন্ধুরা, শুধু মানুষের ভিড় দেখো বাজারে, প্রচুর মানুষের সমাগম। ওপারটায় রয়েছে আমতলি পাড় আর কি, আমতলি পাড় থেকেও কিন্তু মানুষ চলে আসে এপারে, খেয়া পেরিয়ে যাতায়াত করে। এই যতটা দেখছো না, এগুলো কিন্তু পুরো নদীর চর। মানুষ এখানটায় মানে মাটি তুলে হাটের জায়গা করে নিয়েছে আর কি, অনেকটা বড় জায়গা পেয়ে গেছে, যেহেতু মানে নদী ছোট হয়ে যাচ্ছে, চর পড়ে যাচ্ছে, ওই জন্য। তো এখন যাচ্ছি মানে ঘাটের দিকে আর কি, খেয়াঘাট, তারপর মানে বোট ঘাট যাই বলো না কেন এটাই এখন, কারণ এখানটায় নদীতে না গেলে পরে দেখা যাবে না বন্ধুরা। অনেকটাই জেটি ঘাট ছিল, অনেকটাই ঘাট ছিল, কিন্তু এত পরিমাণে চর পড়ে যাচ্ছে, সমস্ত ঘাটগুলো মানে চরে ঢেকে গেছে আর কি অনেকটাই। কিছু কিছু ঘাট এই বনের মধ্যে থেকে গেছে, মানে এতটাই চর হয়ে গেছে, চর পড়ে গেছে যে জেটি ঘাটগুলো সব মানে মাটির তলায় বসে যাচ্ছে আর কি, ওই জন্য। তো আমরা যখন মামাবাড়িতে যাই তখন এই ঘাট থেকেই যাই, তো যখন যাব তখন তোমাদের শেয়ার করব। এখন আপাতত যাচ্ছি না মামাবাড়িতে, তো এখান থেকেই যাই, তো ওই জন্য তোমাদের বললাম। তো ওই দেখো ওপারে ঘন বনটা দেখছো না, মনে হচ্ছে জঙ্গল, কিন্তু না, ওপারটা হচ্ছে আমতলি পাড় আর এপারটা ছোট mollakhali. তো দেখো এই জেটি ঘাটটাও এতটাই বড়, এতটাই বড়, তবু দেখো চরে পুরো ঢেকে যাচ্ছে, এত চর পড়ছে। আর পুরো ঘন বন, এই বনের ভিতরে কিন্তু মানে যাওয়াই যায় না, এতটাই ঘন বন।
প্রচুর মানুষ কেনাকাটা করে, এপার থেকে ওপারে যায়, ওপার থেকে এপারে আসে, ওপার থেকে এপারে আসে সাধারণত কেনাকাটা করতে। আর এই যে বোটগুলো দেখতে পাচ্ছ, এ বোটগুলো কিন্তু সাতজিলি হাটেরও তোমাদের দেখিয়েছি। এগুলো হচ্ছে ধোলাই বোট বলে আর কি, মালবাহী বোট। এগুলো মালপত্র নিয়ে জলপথে ওনারা যাতায়াত করে, আর মানুষরা সব ওপর দিয়ে যাতায়াত করে গাড়ি করে, আর মালপত্র সব জলপথেই যায়। তো দেখো এই যে একটা কাকু কুমড়ো কিনে নিয়ে যাচ্ছে, অনেকটাই ওপারটাই যাবে। এটা আমতলি পাড়ের খেয়া, চর পড়েছে দেখো। তো তারপর চলে এসেছি বাজারের ভিতরে। এই দেখো বিভিন্ন রকমের জিনিস, কলসি, বালতি থেকে শুরু করে বিভিন্ন রকম, এখানটায় টেলারিং, মুদিখানা দোকান, সব কিছুই রয়েছে। এত বড় বাজার বন্ধুরা। তো সাতজেলিয়া হাটটাও তো তোমাদের দেখিয়েছি, ওটাও বড়, বাট তার থেকে এটা বেশি বড়। আর ও হাটেও সব কিছু জিনিসপত্র পাওয়া যায়। এখানেও এই হাটটায় পার্সপত্র জিনিস তোমরা দেখবে বন্ধুরা, মানে খুব কম দামে পাওয়া যায় আর কি পার্সপত্র। তো আশেপাশে যারা থাকো তারা তো অবশ্যই জানো, মানে যেরকম মেশিনপত্র জিনিস আর কি। তো আমাদেরও বাড়িতে মেশিন রয়েছে, বাট একটু মোটরের দরকার ছিল, তো আমরা এখান থেকেই মোটর কিনে নিয়ে এসেছি, মানে বাড়িতে নিয়ে যাব বলে। তো তোমাদের দাদাভাই গোসাবা থেকেই শুনেছিল, বাট আমাদের ওখান থেকেও শুনেছিল, কিন্তু এখানে একটু কম দামে পেয়েছে বলে এখান থেকে নিয়ে নিয়েছি। এখান থেকে নিয়ে এসেছি আর কি, নিয়ে বোর্ডে তুলে দেবো, আমাদের ঘাটে গিয়ে নামিয়ে নেবো। আমাদের বাড়ির পাশে যে ঘাট রয়েছে ওই ঘাটে গিয়ে নামিয়ে দেবো। এই দেখো এই দোকানটায় রয়েছে মোটর, এখান থেকেই নিয়েছিল আমাদের। দেখো এই যে, তো সব রকম মিষ্টির দোকান রয়েছে, বড় বড় মিষ্টির দোকান, বিভিন্ন রকম শাড়ির দোকান, কি নেবে তো টাকা থাকলে সব কিছুই পাওয়া যাবে। তো এই যে ঘুরতে ঘুরতে আবার চলে এসেছে তোমাদের দাদাভাই, আর আমরা কিন্তু অলরেডি এখানটায় বসেই ছিলাম, ভিডিওটা ওই বানাচ্ছিল। তো ওই আবার নিয়ে গেছে মামামকে, কারণ ও মানে মার কাছেও থাকতে চায়, বাবার কাছেও থাকতে চায়, এরকম একটা। তো বাবাও এক পা গেলে হবে না, মাও এক পা গেলে হবে না, বলবে যে আমার মা বাবা দুজনকেই দরকার। তো কোথাও গেলে পরে বা ওকে রেখে কোথাও গেলে ও ভাবে মা আমাকে রেখে যাচ্ছে, মানে মা মনে হয় কখন আসবে ঠিক নেই, আসবে না। আবার বাবা রেখে যাচ্ছে, বাবা মনে হয় আসবে না, এরকমটা ভাবে। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু মাছ বাজার, সব রকমের মাছ পাওয়া যায়। এটা কিন্তু অনেকটা জায়গায়, কিন্তু সোনা ছিল সঙ্গে, বাট ওই জন্য তোমাদের দাদাভাই যায়নি ভিতরটায়। এ সাইডেও দেখো অনেকটাই বড় মাছ বাজার, এ সাইড ও সাইড করে যেরকম গলি দেখলে না, ওরকম গলি 5-7টা রয়েছে, তার বেশি মাছ বাজার। সবজি বাজারও তোমাদের দেখালাম। আর এগুলো হচ্ছে সব জামা কাপড়ের দোকান, সবগুলোই সব জামা কাপড়ের দোকান এগুলো।
ওষুধের দোকান, জামা কাপড়ের দোকান, মানে সব রকম কিছু, শাঁখা থেকে শুরু করে সব রকম শাঁখা কাটাই, মানে তুমি যেরকম বানিয়ে দিতে বলবে, কাটানো ঘর শাঁখা কাটাই যেখানটায়, তো সেখান থেকেও তোমাকে বানিয়ে দিতে পারবে এরকম আর কি। এগুলো যেগুলো দেখছো এগুলো হাট ফেরি দোকান, জামা কাপড়ের দোকান আর কি। সাতচিলিয়া বাজারটা তোমাদের যেমন দেখিয়েছি তেমনটা এটাও হচ্ছে হাট ফেরি দোকান, জামা কাপড়ের দোকান বিভিন্ন রকমের। আর এই দোকানগুলো কিন্তু অনেক কম দামে পাওয়া যায় বস্তি দোকানের থেকে, তবে তোমাকে একটু বার্গেনিং করতে হবে, বার্গেনিং করলে তুমি কম দামে পেয়ে যাবে। সব কিছু রয়েছে, মানে বস্তি দোকানগুলো যেমন শাড়ি যেমন জামা কাপড় রয়েছে এনাদেরও রয়েছে, কিন্তু এনাদের কাছে একটু বার্গেনিং করলে একটু দামটা কম হয়। নাইটি, কুর্তি, চুড়িদার থেকে শুরু করে সব কিছুই রয়েছে। অনেকটাই বড় বাজারটা, অনেকটাই মানে পুরো ভিডিওটা দেখাতে গেলে না আরও আরও বড় হয়ে যাবে। আর এই সাইডে দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে হাটফেরি দোকান, মানে ঝাল, লবণ, হলুদ তো আর কি মুদিখানার জিনিস এগুলো। এ সাইডে রয়েছে রেস্টুরেন্ট। আর তারপরে চলে এসেছি দেখো এই সাইডে মানে বাঁশের বা কঞ্চির তৈরি জিনিসপত্র, ছোড়া, কুলো, তারপর বড় বড় ঝুড়ি আর কি, তারপর এগুলোকে বলে চাকুন, সব রকম। তারপর দেখো এ সাইডে, ও সাইডে তোমাদের দেখিয়েছিলাম খেয়াঘাটের সাইডে, আর এ সাইডে দেখো এটাও একটু নদীর সাইড, কিন্তু এটা তার অপোজিটে বিভিন্ন রকম মানে খাবারের দোকান আর কি, এগুলো নিয়ে বসেছে হাট ফেরি এগুলো দোকানগুলো। এখানটা দেখো এই যে লোহার দোকান, দা, কোদাল, কাঁচি সব কিছু এখানটা ধার দেওয়া হয় আর কি, শান দেওয়া হয়। এই সাইডেও রয়েছে লোহা লক্কর দোকান, তাওয়া থেকে শুরু করে বিভিন্ন লোহার জিনিসপত্র। আর তারপর চলে এসেছিলাম এই যে ফল বাজারে, তো ফল কিনবো বলে। তো আমরা এবার বাড়ি চলে যাব। আজকে সোমবার বললাম, মা তো কিছু খায়ই না, মাছ শাক খায় না মা আর কি, মাছ মাংস খায় না সোমবারে, আর কাকিমাও খায় না। তবে কাকিমা আজকে সোমবার করছে, সারাদিন উপোস রয়েছে, আর রাত্রেবেলা একটু ফল খাবে আর কি। তো ওই জন্য কাকিমার জন্য একটু ফল নিচ্ছি। আর সোনাও একটু অসুস্থ রয়েছে, ওর একটু মানে পেটের সমস্যা হয়েছে, ওই জন্য ওর জন্য একটু ফল নিয়ে নিয়েছি।
তো আমরা এবার চলে যাব বাড়িতে। তো মার শাঁখা বাঁধানোটাও নিয়েছি আর কি। তো বাড়িতে চলে যাব বন্ধুরা। এবার কিছু কেনাকাটা রয়েছে, বাবা নিতে বলেছিল আমুল স্প্রে, দোকানে শেষ হয়ে গেছে আমুল স্প্রে। গোসাবা থেকেই নিয়ে আসে বাবা সমস্ত মাল, তবে কি বলতো শেষ হয়ে গেছে যেহেতু ওই জন্য। তো ফল কিনে চলে এসেছি, মার জিনিসটাও নেওয়া হয়ে গেছে। আর সোনাকে ওর দিদুন বলছিল আমার কোলে আয়, আমি বলছি দিদুনের কোলে যা, ও বলে না আমি মার কোলেই যাব। তো তারপর চলে এসেছি এখান থেকে সোনার একটা মানে যে মানে টেবিলগুলো বাচ্চাদের পড়ার জন্য না, ওটা দেখেছে ওর মিমির কাছে রয়েছে, ওটা ওর একটা নেওয়া লাগবে, সেই জন্য ওটা নেবে বলে ওইটা কিনবো বলে এখানটায় এসেছি। আর এসেছি আমাদের একটা বন্ধুর দোকানে, তো ওই জন্য কথা বলছিলাম কাকু কাকিমার সঙ্গে। তো এই যে এখান থেকেই নেবো আর কি টেবিলটা। তো কি বলো তো বন্ধুরা, মানে অনেক দিন বাদে এসেছি তো, আর কাকুমাটা আমাকে চিনতে পারেনি, কিন্তু আমি বলছিলাম যে মানে আমরা একসঙ্গেই পড়তাম আর কি, আবার এইচএস দেওয়ার সময় আমরা একই বাড়িতে ছিলাম, তো সেটাই বলছিলাম কাকুকে। তো ওই জন্য জিজ্ঞাসা করছিলো কোথায় বিয়ে হয়েছে বা কিছু। এখান থেকে ওই টেবিলটা নেবো, মামাম বলছে ওটায় পড়তেও পারবো আর জন্মদিনে কেকও কাটতে পারবো, মানে দেখেছে তাকে কিনে দিতেই হবে আর কি, এই আর কি। তো এই যে দেখো কাকিমার হাতে রয়েছে এই বক্সের মধ্যেই রয়েছে সোনার টেবিলটা, তো বারে বারে দেখছে দেখো, নতুন জিনিস না খুবই মজা আর কি। তো মা শাঁখা নিয়েছি। আর আমি এসেছিলাম যে দরকারটা, আমার কানেরটা ভেঙে গেছে আর কি, তো সেটাই ঠিক করতে, কিন্তু আমারটা হয়নি আর কি। আজকে যেহেতু সোমবার অনেকটাই ভিড়, তো ওই জন্য হয়নি। তো বাড়ির পথে রওনা দিয়েছি। আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বাজারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা।